আসসালামু আলাইকুম। রাস্তায় ছিলাম, দ্রুত গতিতে ছুটে আসছিলাম, একটা প্রোডাক্টের আজকে আনবক্সিং রিভিউ লাইভে করতে চেয়েছিলাম, কিন্তু আসলে অনেক জায়গার মিটিং এসব বিষয় নিয়ে আসলে আমার হয়ে ওঠে না। আসলে এত ফাস্ট মুভমেন্ট করা পসিবল হচ্ছে না, তার ফলে প্রোডাক্টটা লাইভ সম্ভবত লাইভে আনবক্সিং করা সম্ভব হবে না। তো এখন হচ্ছে প্রোডাক্টটা আমি আনবক্সিং শুট করেই দেখাবো আপনাদেরকে। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে তো? হ্যাঁ, লাইট তো ধরেছে। তো প্রোডাক্টটা একটু দেখি। এই যে আমাদের এই প্রোডাক্টটি আর আনবক্সিং হবে, এটা আমরা লাইভ করে শুটিং করতে চেয়েছিলাম, তো আপাতত লাইভ করব না, এটা আমরা শুটিং করেই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কিয়ামের টার্বো মিক্সার, মানে মার্কেটের সব থেকে বেস্ট কোয়ালিটির একটা মিক্সার টার্বো। এই মেশিনটি 1200 ওয়াটের Kiam টার্বো মিক্সার। এর যে পাওয়ার, মানে এইটাতে এর বডিতে যে ছবিগুলো দেওয়া আছে দেখেন, not only juice, হলুদ, মরিচ, যে কোনো কিছু মানে মিলে যাওয়া লাগবে না, বাসায় বসেই আপনি ঝরঝরে গুঁড়া করে নিতে পারবেন। মেশিনটি দেখতে এরকম, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেটা আমরা অ্যাক্টিভ করে দিই, আইএসও সার্টিফাইড প্রোডাক্ট। এবং সব থেকে যেটা বড় বিষয়, ওভারলোড প্রোটেকশন রয়েছে এই মেশিনে। তো এই মেশিনটি আমরা আনবক্সিং শুট করব। এই মেশিনটি আনবক্সিং শুট করেই আপনাদের জন্য অনলাইনে অ্যাভেলেবেল করে দেব। এছাড়াও আমরা এর আগে অনেকগুলো কিয়ামের গ্রাইন্ডার মিক্সার unboxing করেছি, আপনারা আমাদের ওয়েবসাইটে সে প্রোডাক্টগুলো অলরেডি অ্যাভেলেবেল দেখতে পেয়েছেন। আর এখন যেটা বিষয় হচ্ছে যে কিছু কিছু জায়গাতে হেভি মানের টার্বো মিক্সার চাচ্ছে, তো সেই টার্বো মিক্সারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। টার্বো মিক্সার গ্রাইন্ডারের ক্ষেত্রে আমরা যেটুকু লক্ষ্য করেছি যে কিয়ামের উপরে আসলে ভালো সার্ভিস আমরা কারো কাছ থেকে পাইনি। বিদেশি প্রোডাক্ট আমরা আসলে সেল করার ব্যাপারে অত বেশি আগ্রহী না, আমরা দেশি ব্র্যান্ড নিয়েই কাজ করি, কারণ আমরা নিজেরা দেশি ব্র্যান্ড। EproyojonBD যেহেতু দেশি একটি ব্র্যান্ড, সেহেতু চাই আমরা দেশি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়েই কাজ করব। তো কিয়ামের এই প্রোডাক্টটি আপনারা তো মানে কতটা হেভি দেখালে বুঝতে পারতেন, মানে হাতে নিলে বোঝা যেত যে আসলে কতটা হেভি, কত বড় সাইজ, প্যাকেটটার সাইজটাই কতটা বড়। এবং প্রোডাক্টটি আসলে কতটা হেভি। তো যাই হোক, আপাতত আমি লাইভে এই বিষয়টাই বললাম এবং এইটার যে আনবক্সিং ভিডিওটা আসবে, আনবক্সিং রিভিউ ভিডিওটা, এই ভিডিওটা আমরা দিয়ে দিব হচ্ছে ই প্রয়োজনের পেজে। আপনারা খুব শীঘ্রই এটা ই প্রয়োজনের পেজে পাবেন এবং এই প্রোডাক্টটি আজকে রাতেই আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটির যথেষ্ট পরিমাণ স্টক রয়েছে, সেহেতু আপনারা একটা ভালো রেটেই এটার অফার পাবেন আশা করি। তো ধন্যবাদ।